এই যে কুকুরটা, এই কুকুরটা আমাদের পাড়ার কুকুর। পিঠের দিকে বড় ঘা হয়েছিল, এত বড়, পরে আমি দেখাবো ওই ঘাটা, বড় ঘা হয়েছিল। তা এই ঘাটা সারানোর জন্য আমি ওই সোমনাথ দাকে ফোন করেছিলাম। সোমনাথ দা হচ্ছে ফেসবুকেই আমি দেখি যে উনি খুব পথ কুকুরদের সেবা করেন, উনি সার্ভিসও করেন, পুলিশে কাজ করেন, আবার পথ কুকুরদেরও খুব সেবা করেন এবং খাওয়ান, এবং ওনার সবার ফ্যামিলি সবাই খুব পথ কুকুরদের খুব ভালোবাসে এবং তাদের খাওয়ান। তা আমি তাকে মেসেজ পাঠাই যে তাহলে কি করব, তা উনি সেই মেডিসিন দিয়ে দেয়, আমাকে বলে দেয় যে এই মেডিসিন খাওয়ান, এই মেডিসিন লাগান। তা সাত দিন আমি সেটা করেছি। করার পর এই যে কুকুরটা দেখুন, ওর এই যে এই ঘাটা শুকিয়ে গিয়ে এই যে শুকিয়ে গেছে পুরো,
হুম হুম।
ও ভয় পালাচ্ছে, তোমাকে দেখেছে তাই।
আমি আমাকে দেখে না তো খুব একটা, তবে শুকিয়ে গেছে পুরো।
হ্যাঁ, শুকিয়ে গেছে একদম। আয় আয় আয়
হুম।
আয় আয় আয়।
তাহলে সোমনাথ দাকে ধন্যবাদ দিয়ে দাও।
হ্যাঁ, সোমনাথ দা, সোমনাথ দা, আমি যখন আর একটা কুকুর ওনার কথায় আমি সেই মেডিসিন দিই, তারপর সেই কুকুরটা অনেকটা ভালো হয়েছে, কিছুটা আছে এখন।
তার পুলিশে চাকরি করে উনি, এই ধরনের কাজ করে, মানে স্যার
হ্যাঁ হ্যাঁ, সার্ভিস করেন উনি, ওনার একটাই ছেলে।
যাকগে আমার ওনার পরামর্শে পুরো শুকিয়ে গেছে একদম পুরো।
হ্যাঁ একদম, প্রচন্ড বড়।
কত বড় গা ছিল, পুরো শুকিয়ে গেছে পুরো।
তুমি পেছন দিয়ে যাও, আমি এদিক দিয়ে তুলি।
ওর জ্বালায় পাড়া থেকে একদিন আমাদের তাড়িয়ে দেবে লোকে মনে করে কি।
এবার ওই উনি বলেছে যে ভিডিও করে আমায় পাঠাতে। একজন
আরে মেরেছিল আটলা
ঘাটা পুরো শুকিয়ে গেছে,
একজন একজন পুলিশ একজন পুলিশ এইটা
ইট দিয়ে জানো, আটলা ইট দিয়ে মেরেছিল ওকে, ওই ঘা হয়ে
ঘাটা শুকিয়ে গিয়ে একদম ছোট হয়ে গেছে।
ওই পাশ দিয়ে তোল, ওই পাশ দিয়ে তোল।
গেছে।
ও তো যেতেই দিচ্ছে না। আয় আয়
আমি চিন্তা করছি বয়স্কটার অবস্থা ভালো না, ও একদম শুয়ে পড়েছে, এই একটা তাই বলছে একটা নিয়ে আসবো
আয় আয় বাবা,
ওই ওর ওর স্টেশনেরও
ধরে।
দাঁড়া দাঁড়া।
দুটো কুকুরকে এরকম করছে, ট্রিটমেন্ট করে ঠিক করে।
তাকে বলছে আমার মেয়েটা যেখানে যাবে সাথে করে নিয়ে যেতে দৌড়াবে।
এই যে ঘাটা শুকিয়ে গেছে একদম, ছোট্ট হয়ে গেছে। এই যে ক্ষতটা, ক্ষতটা এখন ছোট্ট হয়ে গিয়ে এই ছোট হয়ে গেছে। বড় ঘা ছিল সেটা কি এখন এই ছোট্ট হয়ে গেছে, ওষুধ দেওয়ার পর কমে গেছে। এটা আমাদের পাড়ার কুকুর, এই যে আমাদের পাড়া। খাওয়া হয়েছে?
আমাকে দেখলেই প্রতিদিন চলে আসে, পাড়া দিয়ে আসলেই ও চলে আসে। ঠিক আমাকে দেখে চিনতে পারে এবং চলে আসে। একটু বিস্কুট দিই, খেয়ে তারপর আবার চলে যায়। টাটা, চলে গেলাম, চলে গেলাম। যে আমার পেছন পেছন আসছে। কি হলো? যত দূর আমাকে দেখা যাবে ঠিক ততক্ষণ আসবে। আবার যাওয়া যখন যাব আমি ডিউটিতে, আমার পেছন পেছন যাবে, ওই বড় রাস্তা অবধি চলে যাবে। ওর সাথে আরেকটা কুকুরও থাকে, এই যে এই বয়স হয়ে গেছে, দুজনে ঠিক আমার পেছন পেছন চলে যাবে। সেই বড় রাস্তার আগে পর্যন্ত যতক্ষণ আমাকে দেখা যাবে দাঁড়িয়ে থাকবে, তারপরে চলে আসবে। আবার আমি যখন ফিরবো ঠিক আমাকে দেখতে পেলেই দৌড়ে দৌড়ে চলে আসে। এই যে আমার পেছন পেছন যতটুকু যায় ওদের এরিয়া ওই অবধি আসে, এসে আবার তারপর চলে যায়।